আসুন আজকে জেনে নেওয়া যাক যে কিভাবে আমরা আমাদেরকে সুরক্ষিত রাখবো, নিজেদের চক্র, নিজেদের অরামণ্ডলকে সুরক্ষিত রাখবো যে কোনো নেগেটিভ প্রভাব থেকে। কি করে আমরা নিজেকে রক্ষা করব, আমাদের প্রিয়জনদের কিভাবে রক্ষা করব, কিছু ছোট ছোট উপায় বলে দেবো, অ্যাপ্লাই করে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, Reiki Grand Master, I C R T certified and affiliated member U S A. আপনারা যারা এই চ্যানেল দেখছেন আজকে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী প্রত্যেকটা আপডেট পেতে। এবং যে বন্ধুরা সব সময় সঙ্গে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই এভাবেই সঙ্গে থাকার জন্য। ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই thanks universe লিখবেন। ইউনিভার্সের প্রতি যত বেশি কৃতজ্ঞতা থাকবে আপনার, তত বেশি জীবনটা দেখবেন সহজ হয়ে যাবে। হ্যাঁ, যারা যত বাধা বিঘ্ন সমস্যার মধ্যে দিয়ে পার হচ্ছেন, অতিক্রম করছেন এই দুঃসময়, তাদের জন্য আজকে কয়েকটি উপায় বলে দেবো, খুব সহজ উপায়, যেগুলো ব্যবহার করলে দেখবেন যে খুব সহজেই আপনাদের এই যে সমস্যাগুলো আসছে, সমস্যাগুলো থেকে অনেক বেশি সুরক্ষিত থাকবেন এবং negative energy থেকে, নজর দোষ থেকে পর্যন্ত রক্ষা পাবেন। কি করবেন? কর্পূর, ভীমসেনী কর্পূর হোক বা সাধারণ কর্পূর, ভালো জাতের কর্পূর হওয়া চাই। সেই কর্পূর একটু একটা ছোট একটা পাত্রে নিন, মাটির পাত্রে নিলেও হবে, যেটা সুবিধা হয় আপনার। তাতে আগুন ধরিয়ে দিন, দিয়ে সেই কর্পূর দিয়ে যদি মাথার চারপাশে এইভাবে সাত পাক করে ঘুরিয়ে দেন, তাহলে আপনার অরামণ্ডলে যদি কোনো রকম negative energy এসে থাকে, নজর দোষ লেগে থাকে, সেখান থেকে আপনি রক্ষা পাবেন। এবং ধূপকাঠি, ধরুন তিনটে বা পাঁচটা ধূপকাঠি নিলেন, জ্বালালেন, জ্বালিয়ে তার যে ধোঁয়াটা, ধোঁয়া দিয়ে প্রত্যেকটা চক্রে, যেমন ধরুন ক্রাউন চক্র, এটা থার্ড আই, এটা বিশুদ্ধ চক্র, এরকম পরপর তো চক্রগুলো রয়েছে, তা আপনি অন্তত সাত পাক করে এইভাবে ঘুরিয়ে নিন, ধূপকাঠির ধোঁয়া এইভাবে চারিদিকে দিন। তারপর এই যে আমাদের এটা কি আছে, এটা হচ্ছে আমাদের আজ্ঞাচক্র, এইভাবে দিন কিছুক্ষণ, কয়েক সেকেন্ড, দশ সেকেন্ড বারো সেকেন্ড দিন। তারপর নিজের কণ্ঠ সোজাসুজি একটু দূর থেকে এইভাবে দিন, অনাহত চক্রে এইভাবে একটু দূর থেকে দিন। একই রকমভাবে সোলার প্লেক্সাস, স্বাধিষ্ঠান চক্র এবং মূলাধার চক্র, এইভাবে আপনি দশ সেকেন্ড করে কমপক্ষে দিন, তাতেও কিন্তু আপনার অরা কোনো negative energy থেকে মুক্ত থাকবে।
যখন স্নান করতে যান সেই সময় স্নানের জলে সামান্য সন্দব লবণ বা খাওয়ার লবণ হলেও হবে, এপসম লবণ আছে সেটা হলেও হবে, রক সল্ট হলেও হবে, অথবা একটু কর্পূর স্নানের জলে মিশিয়ে দিন। মিশিয়ে দিয়ে সেই জল দিয়ে আপনি স্নান করুন। আপনার অরামণ্ডল অনেক বেশি এনার্জাইজ থাকবে, আপনার অরামণ্ডল negative energy থেকে মুক্ত থাকবে। আর কি করতে পারেন দেখুন, যারা রেইকি শিখবেন বা রেইকি শিখেছেন বলে মনে করছেন যে শিখেছেন, হয়তো তারা জানেন না এগুলো, কেউ কেউ জানতেও পারেন, এবং যারা ভবিষ্যতে শিখতে চান, শিখবেন বলে মনে করছেন, এই পয়েন্টটি মনে রাখুন। যে সিম্বল আছে রেইকিতে, পাওয়ার সিম্বল চকুড়ে, যারা অ্যাটনমেন্ট পেয়েছেন বা প্লেসমেন্ট পেয়েছেন রেইকির এই সিম্বলটি, এই সিম্বলটি আপনি আপনার প্রত্যেকটি চক্রে তিনবার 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 করে এঁকে দিন এবং স্নানের জলে যদি তিনবার বা একাধিকবার এই সিম্বলটি জলের মধ্যে আঁকতে পারেন এবং এঁকে ওই জলে স্নান করেন, তাহলেও কিন্তু আপনি negative energy মুক্ত থাকতে পারবেন। আপনার বাস্তুকে আপনি negative energy থেকে মুক্ত রাখতে পারেন। যারা রেইকি হিলার তারাও পারেন, যারা রেইকি হিলার নয় তাদের জন্য আলাদা পদ্ধতি অবশ্যই বলবো। রেইকি হিলার যারা, তারা চৌকুড়ে সিম্বল দিয়ে আপনাদের যে বাস্তুর প্রত্যেকটা দিকে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঊর্ধ্ব, অধ, প্রত্যেকটা দিকেই চকুর সিম্বল তিনবার করে দিন। ইউনিভার্সের কাছে, রেইকির কাছে প্রার্থনা করুন যাতে এই বাস্তুকে সম্পূর্ণভাবে এনার্জাইজ রাখেন এবং সমস্ত রকম বাধা বিঘ্ন থেকে মুক্ত রাখেন এই বাস্তুকে, আপনার বাস্তুকে। আপনার ব্যবসা স্থল, সেখানেও আপনি সেমভাবেই negative energy মুক্ত রাখতে পারেন। যারা রেইকি জানেন না তারা কি করবেন, প্রতিদিকে এই উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঊর্ধ্ব, অধ প্রত্যেক দিকে রোজ ওম সিম্বলটি আঁকুন। ওম সিম্বল এঁকে আপনি আপনার ইষ্ট দেবতার কাছে বা ইউনিভার্সের কাছে বা প্রকৃতির কাছে প্রার্থনা জানান, যাতে আপনার বাস্তুকে সম্পূর্ণভাবে negative energy মুক্ত রাখে, আপনাদের পরিবারে কোনো বাধা বিঘ্ন কোনোভাবেই যেন কখনো না আসে। এবার বলবো আরও একটি পদ্ধতি কি, যে আপনার যদি জীবনে কখনো মনে করেন যে হওয়া কাজগুলো হচ্ছে না, বাধা আসছে বারবার, বাস্তুতে আপনি যে বাড়িতে আছেন দেখছেন কারো না কারোর শরীর খারাপ লেগেই রয়েছে, বার্ধক্যজনিত একটা ব্যাপার সেটা কিন্তু আলাদা, আর সাধারণত কোনো কারণ ছাড়াই আজকে এই অসুখ কালকে ওই অসুখ নানা রকমভাবে লেগেই রয়েছে, কিছুতেই সারছে না, রোগ ছাড়ছে না, কারো না কারো লেগেই রয়েছে, অথবা বাড়িতে অশান্তি, কারোর কথা কেউ শুনছে না, কারোর সঙ্গে কারোর বনিবনা নেই, সমস্যা লেগেই রয়েছে বাড়িতে।
অর্থনৈতিক সমস্যা চলছে, কারোর কাছে টাকা পান, টাকা দিচ্ছে না, বা আপনি আপনার ইনকামটা কমে গেছে আগে থেকে, কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না ভালো, সেই সময় যারা রেইকি জানেন তাদের জন্য বলে দিই, তারা জলের পাত্রে একটা গ্লাসে হোক একটা মগে হোক জল নেবেন, সিম্বলগুলো reiki symbol one two three করে যে সিম্বলগুলো শিখেছেন সিম্বলগুলো এঁকে অন্ততপক্ষে পাঁচ থেকে দশ মিনিট জলে হিলিং করুন, যেভাবে হিলিং শেখানো হয় ক্লাসে। পজিটিভ আপনার মাইন্ড নিয়ে হিলিং করুন এবং সেই জল দিয়ে সারা বাড়িতে ছড়িয়ে দিন, প্রত্যেক দিন একবার করে দিন। দেখুন তাতেও কিন্তু আপনার বাড়িতে বাস্তুতে কোনো রকম সমস্যা যেগুলো এতক্ষণ বলছিলাম সেগুলো উধাও হয়ে গেছে। যারা রেইকি জানেন না তাদের জন্য বলবো, তারা ডেইলি অন্ততপক্ষে সকালবেলায় হোক বা সন্ধ্যেবেলায় বা রাত্রিবেলায় একবার দশ মিনিট হলেও মেডিটেশন করুন, ওম মন্ত্র চ্যান্টিং করুন একটানা, অথবা ডিপ ব্রিদিং, শ্বাস প্রশ্বাস নিন এবং ছাড়ুন, নিন এবং ছাড়ুন, অন্য কোনো কথা চিন্তা করবেন না। এবং শেষ পর্যায়ে এসে যখন আপনার ইচ্ছে করবে উঠে যেতে, তখন আপনি কোনো পজিটিভ কিছু ভাবুন আপনার জীবনে, আপনি যা চাইছেন, যা পেতে চাইছেন সেরকম কিছু দেখুন। আপনি রোজ এটা করে দেখুন, কন্টিনিউ কয়েকটা দিন করে দেখুন, আপনার দেখবেন খুব তাড়াতাড়ি খুব দ্রুত কিন্তু সেই রেজাল্ট আপনি পেয়ে যাবেন যেটা আপনি চাইছিলেন। এটা যেদিনই ইচ্ছা সেদিনই করুন, রোজ চাইলে রোজ করতে পারেন, মাঝে মাঝে করতে পারেন, একটু বেশি সময় দিয়ে করুন, দ্রুত রেজাল্ট পেতে পারেন। নিজেকে সুরক্ষিত রাখার জন্য আমরা সব সময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকবো। অন্যদের সঙ্গে যখন কথা বলবো কোনো রকম নেগেটিভ আলোচনা হলে সেটা শুনবো না। নেগেটিভ ভাইবস যেখানে আছে সেটা কিন্তু আপনাকেও নেগেটিভ ভাইবস দেয় এবং আপনি নেতিবাচক চিন্তাভাবনা করতে শুরু করেন, আপনার জীবনে আপনি কিন্তু নিজেই ব্যর্থতাগুলো ডেকে আনেন। দেখবেন অনেকেই অনেককে তাচ্ছিল্য করে বলে যে তোর দ্বারা কিছু হবে না, এভাবে কখনো কিছু হয় না, ওটা নয় এটা নয়, টাকা দিয়ে কি হবে, কি করব এত ইনকাম করে, এরকম আছে অনেকে। তখন দেখা যায় তাদের মধ্যে দারিদ্রতার মানসিকতা চলে আসে, ধীরে ধীরে তার আয় উন্নতি কমে যেতে থাকে। সুতরাং সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকুন। আপনি ইনকাম করুন, যথেষ্ট পরিমাণে করুন, সঞ্চয় করুন। ইচ্ছে করলে আপনি যাদের হেল্প করতে চান, যাদের সত্যি নিডি, যদি আপনার মনের ইচ্ছা হয় সেরকম মানুষকে আপনি হেল্প করতে পারেন, কিন্তু করুন, ইনকাম করুন নিজের জন্য এবং অন্যদেরকেও ভালো রাখার জন্য। মনে প্রাণে শান্তি পাবেন, কেননা অর্থ ছাড়া এই পৃথিবীতে আমরা বহু কিছু থেকেই বঞ্চিত হয়ে থাকি। সুতরাং অর্থের খুব প্রয়োজন, তবে অর্থই অনর্থের মূল। তাই বলবো অর্থের লোভে আবার কোনো অন্যায়ও আমরা করব না। যদি নিজেদের বিবেক ঠিক থাকে, আমাদের বিবেক প্রত্যেকেরই ঠিক থাকে, অ্যাকচুয়ালি বিবেকের কথা শুনে যখন চলবো তখন কিন্তু আমরা অনেক বেশি পজিটিভ থাকবো এবং আমাদের দ্বারা ভুলভ্রান্তি আশা করছি আর হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। যারা এখনও পর্যন্ত নতুন দেখছেন তাদের আবার বলবো, সাবস্ক্রাইব যারা করেনি এখনও সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটিতে টাচ করে নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই সচেষ্ট থাকুন। সবাই ভালো থাকুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।